পাখিদের মধ্যে কত ভালোবাসা দেখুন। এই পাখিগুলো হচ্ছে রাজহাঁসের অন্য একটি প্রজাতি। এরা মুক্ত আকাশে ডানা মেলে উঠতে পারে, তাই তো গাছের মগডালে শত শত ফুট উপরে এরা বাসা বাঁধে। তারা মহাখুশি, তাদের বাসায় স্বজন আসছে দেখতে। অন্যদিকে তাদের কোল জুড়ে খুব শীঘ্রই আসতে চলেছে 5 থেকে 6টি সদস্য। এখানে একটি বিষয় লক্ষণীয়, মা পাখিটি তার ডিমে তাপ দিতে বসে গেছে। অন্যদিকে পুরুষ পাখিটিও তার দায়িত্বের প্রতি একটু অবহেলা করেনি, সেও পাশে বসে আছে এবং মা পাখিটির একাকিত্বের সহায়ক হচ্ছে। এই তো জীবন, কখনো সুখ কখনো দুঃখ, এসব মিলিয়েই থাকবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাবে না, এটাই হোক চূড়ান্ত নিয়ম। পাখিরা সম্পর্ক টিকাতে অনেক যত্নশীল। জীবন হোক পাখিদের মতো, তবু সম্পর্ক থাক সুন্দর। আসলে এই পাখিদের ভালোবাসা একটা দৃষ্টান্ত মানুষের জন্য। খুব কঠিন একটা সময়ে একাকিত্বের খুব সহায়ক হচ্ছে এই পাখিটি। পুরুষ পাখিটি কোনোভাবেই তার দায়িত্বের প্রতি একটু অবহেলা করেনি। এভাবেই ছড়িয়ে পড়ুক ভালোবাসা প্রাণী থেকে মানুষের দিকে, অটুট থাকুক প্রত্যেকের বন্ধন। চ্যানেলটি নতুন, তাই আপনাদের ফলো সাবস্ক্রাইব খুবই জরুরি। পরবর্তী ভিডিওতে আমরা এই অনিন্দ্য সুন্দর পাখিগুলোর জীবন ব্যবস্থা এবং এরা কোথায় থাকে সে সম্পর্কে আলোচনা করব। আমাদের সাথে থাকুন।